হ্যালো বন্ধুরা, আমি অসুস্থ থাকার কারণে তাই তোমাদের জন্য নতুন নতুন ভিডিও করতে পারিনি। আমি একটু সুস্থ হয়েছি, তাই তোমাদের জন্য একটি Nazrul নিত্য করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। নাচটি কেমন হয়েছে প্লিজ তোমরা কমেন্টে জানিও। আমি এই ধরনের নাচ কোনো দিন করিনি।
elo re elo oi ranarangini, elo re elo oi ranarangini, Shri Chandi Chandi. প্রলয় সংহারিতে বাঁচাতে উৎপীড়িতে, প্রলয় সংহারিতে বাঁচাতে উৎপীড়িতে, ধ্বংস করিতে সব বন্ধন গণ্ডি, ধ্বংস করিতে সব বন্ধন গণ্ডি। চণ্ডী চণ্ডী elo re elo oi ranarangini, elo re elo oi ranarangini. দানব দলনী চামুণ্ডা এলো, দানব দলনী চামুণ্ডা এলো, প্রলয় অগ্নি জালি নাচিছে তা থই তা থই তা তা থই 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 থই। দুর্বলে বলে মা মা ভই মা ভই মা ভই, মুক্তি লভিবি সব শৃঙ্খল বন্দি, মুক্তি লভিবি সব শৃঙ্খল বন্দি। চণ্ডী চণ্ডী elo re elo oi ranarangini, elo re elo oi ranarangini. রক্ত রঞ্জিত অগ্নিশিখায় করালের রসনা দেখা যায়। রক্ত রঞ্জিত অগ্নিশিখায় করালের লাল রসনা দেখা যায়। পাতাল তলের যত মাতাল দানব পৃথিবীতে এসেছিল হইয়া মানব। পাতাল তলের যত মাতাল দানব পৃথিবীতে এসেছিল হইয়া মানব। তাদের দণ্ড দিতে আসিয়াছে চণ্ডিকা, তাদের দণ্ড দিতে আসিয়াছে চণ্ডিকা সাজিয়া দণ্ডি। চণ্ডী চণ্ডী এলো রে এলোই রণরঙ্গিনী, এলো রে এলোই রণরঙ্গিনী শ্রীচণ্ডী চণ্ডী। প্রলয় সংহারিতে বাঁচাতে উৎপীড়িতে, প্রলয় সংহারিতে বাঁচাতে উৎপীড়িতে, ধ্বংস করিতে সব বন্ধন গণ্ডি, ধ্বংস করিতে সব বন্ধন গণ্ডি। চণ্ডী চণ্ডী এলো রে এলোই রণরঙ্গিনী, এলো রে এলোই রণরঙ্গিনী, এলো রে এলোই।